Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো অনেক দিন তোমাদের সঙ্গে daily vlog share করা হয়নি, তার কারণ হচ্ছে আমার দিদিমা এই পৃথিবীতে আর নেই, তো উনি চলে গেছেন। যার জন্য খবরটা পেয়ে আমরা কোয়ার্টারে ছিলাম তিন বোন, তো দুদিন পরেই আমরা বাড়িতে এসেছি। সঙ্গে সঙ্গে এসে দিদিমাকে দেখতে পারবো না, কারণ অনেকটা দূর আমাদের বাড়ি থেকে মামা বাড়ি, মানে আমি হলদিয়ায় ছিলাম, সেখান থেকে মামা বাড়ি, যার জন্য আসতে পারিনি। তো মা 4 দিনে কাজ করলো, তো সেই কাজেই বাড়িতে এসেছিলাম। এসে দেখো বাবার বাড়িতে দুদিন ছিলাম কাজে, আর তারপরে এসে শ্বশুর বাড়িতে দুদিন থেকে আজকে চলে যাচ্ছি। তো এর মধ্যেও আর কোনো ব্লগ শ্যুট করা হয়নি, কারণ কালকে আমার শরীরটা খুবই খারাপ ছিল। আমাদের কালকেই চলে যাওয়ার কথা ছিল, তো শরীর খারাপের জন্য যেতে পারিনি। তো তার জন্য আজকে সকালে যাচ্ছি। আর এদিকে দেখো আমরা যাব হচ্ছে 9টার সময় বেরোবো, তার জন্য মা সকালবেলা উঠেই রান্না শুরু করে দিয়েছে। মাছের ঝোল করবে, শাক করবে, কারণ খেয়ে দেয়ে বেরোতে পারবো আমরা। 10টায় ট্রেন, আর এখান থেকে হলদিয়া অনেকটা দূর, তো সকালবেলা একটু কিছু খেয়ে গেলে আর অতটা অসুবিধা হবে না। তো আমি সকালবেলা স্নান টান সেরে ঠাকুর ঘরে প্রণাম করে নিলাম, কারণ আবার কবে বাড়ি আসবো তার কোনো ঠিক নেই। আর এদিকে দেখো মা করেছে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, মটর শাক দিয়ে মাছের মাথা দিয়ে ঝোল করেছে, আর এখানে ডাল করেছে। আর বাড়িতে এসে শাক খেতে খুবই ভালো লাগে। আমরা ওখানে বাজারে শাক কিনতে পেলেও এতটা টেস্ট লাগে না খেতে, এক তো বাড়িতে মায়ের হাতে রান্না করা, আর বাড়িতে হচ্ছে জমি থেকে শাক তুলে এনে সঙ্গে সঙ্গেই রান্না করা হয়, মানে বেশি দিন তো থাকে না শাকটা। আর আমরা বাজার থেকে কিনলে সেটাও অনেক দিনের তোলা হয়, তারপরে বাড়িতে এনে রান্না করতে করতে সেই স্বাদ আর কি বাড়ির মতো স্বাদ কখনোই হয় না। তো এখানে বসে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর পিহু খাবে না বলছে, ওর এমনিতেও খেলে একটু বমি হয়, মানে ভাত খেলে বমি হয়, তো অন্য কিছু খেয়ে নেবে। আর মা ছেলেকে খাইয়ে দিচ্ছে, মানে তোজোকে খাইয়ে দিচ্ছে। তো খাওয়া দাওয়া করে দেখো, এটা হচ্ছে আমার ছোটো কাকিমা, তো কাকিমার সঙ্গে দেখা করে নিলাম। আর এখানে সবাই আমরা রেডি হয়ে গেছি বেরোবো বলে। তো তোজোকে সবাই একটু আদর করছে, কারণ ওকে সবাই মিস করে, ও পুরো বাড়িটা মাতিয়ে রাখে যে কদিন বাড়িতে থাকি। তো এখান থেকে বেরিয়ে যাব একটু মায়ের কাছে, মানে আমাদের বাড়িতে একটু দেখা করে ওখান থেকে চলে যাব। মা ঠাকুমা সবাই রয়েছে, দেখা না করে গেলে বলবে যে দেখা করে গেলি না। তো দেখো বেরিয়ে চলে এসেছি, এসে ট্রেনও ধরে নিয়েছি আমরা। আর ট্রেনটা প্রচণ্ড ভিড় ছিল, আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে পলাশি থেকে বেথুয়া পর্যন্ত দাঁড়িয়ে থেকে তারপরে সিট পেয়েছি। মানে 10টা ট্রেনটা সবাই বলছিল ফাঁকা হবে বলে আমরা এই ট্রেনটায় এসেছি, যে উঠেই সিট পেয়ে যাব ওদের নিয়ে। তো সেটা আর হয়নি, যাই হোক কাছাকাছিতেই সিট পেয়ে গেছি।
তো এখান থেকে যাব হচ্ছে আমরা কলকাতা, কলকাতা থেকে আবার হলদিয়ার বাস ধরবো। মানে অনেক লম্বা জার্নি, জানি ট্রেনের মধ্যে এই দুটোকে আটকে রাখা খুবই মুশকিল হয়ে যাচ্ছিলো। দেখো এদিকে হলদিয়ার বাসে আমরা বসে পড়েছি, সবাই প্রচণ্ড টায়ার্ড। আর এখন দুপুরবেলা হয়ে গেছে। দুপুরবেলা কি, এখন মোটামুটি বাজে হচ্ছে 3টে প্রায়, মানে দুপুরও আর নেই, দুপুর গড়িয়ে গেছে। বিয়ের আগে ট্রেনে বাসে জার্নি করতে খুব ভালো লাগতো, বিয়ের পরেও ভালো লেগেছে, কিন্তু যবে থেকে ছেলে আর মেয়ে হয়েছে তারপর থেকে জার্নি করতে একদম ভালো লাগে না। মানে শরীরও খারাপ লাগে, মাথাও ব্যথা করে, তারপর আবার এদের নিয়ে সামলানো, মানে রিল্যাক্স হয়ে তো বসে থাকা যায় না, খুবই অসুবিধা হয়। তো আমার মতো তোমাদের কারো হয় কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রথমে আমি মানে যখন কলেজে যেতাম তখন তো জার্নি করতে এতটাই ভালোবাসতাম কি বলবো। আর দেখে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেছি ঘরে, মানে এখন হচ্ছে বাজে 6টা। তো আমি সেটাই বলছিলাম তোমাদের যে 6টা বেজে গেছে। আর ঘরে এসে দেখি ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ, কারণ আমি চলে গেছিলাম আগে, মানে আমি বোন ওরা সবাই আগে চলে গেছিলাম, আর পিহুর বাবা তারপরে দুদিন তিন দিন ডিউটি করেছে, তারপর বাড়ি গেছে। তো জিনিসপত্র ঘরের খুবই খারাপ অবস্থা, তার মধ্যে নিজের ড্রেসগুলো কেচে রেখে গেছিলো। আর যাই হোক যতটুকু কিছু করে রেখে গেছে বাকি করে নেবো এখন। আর বাড়ি থেকে দেখো শাক এনেছি, বড়ি এনেছি, ধনে শাক, বেতো শাক, বড়ি আর মটর শাকও এনেছি সাথে। তো এই দেখো ঘরের প্রচণ্ডই খারাপ অবস্থা। তো ওকে বলছি যে তুমি কিছু রান্না করো আর আমি ঘরগুলো একটু গুছিয়ে নিই, মানে কোনো রকমে ওপর ওপর একটু গুছিয়ে নিলে রাত্রেবেলা একটু ঘুমোতে সুবিধা হবে, কারণ এত এলোমেলো তো ঘুমোতে গেলে খুবই মানে ঘুমও আসে না, আমার এই একটা প্রবলেম। আর দেখো পেঁপেও এনেছি, আর মা আবার কিছু সবজি গাজর টাজরও সব দিয়ে দিয়েছে, কাঁচকলা ছিল। তো চলো ঘরটা মোটামুটি করে গুছিয়ে নিই, ঘরে যেগুলো এলোমেলো রয়েছে সেগুলো আগে গুছিয়ে নিই, তারপরে আমাদের ব্যাগ খুলবো। ব্যাগটা আজকে না খুললেও চলবে, কালকে খুলে তারপরে জামা কাপড়গুলো কেচে নেবো, কারণ সবই কাচতে হবে, বাড়ি গিয়ে সব কিছুই ইউজ হয়েছে। বাড়িতে 3-4 দিন থাকলাম, বেশ ভালোই লাগলো সবার সঙ্গে একসঙ্গে। বাড়ি থেকে চলে এসেছি, এখানে এসে যে একটু মন খারাপ করে বসে থাকবো সেটাও সম্ভব না, কারণ কাজ করতে করতেই সময় চলে যাবে, সময় মানে পাওয়াও যাবে না কাজের জন্য, এরকম অবস্থা। কি করা যাবে, মেয়েদের জীবন হয়তো এরকমই হয়, কাজের মধ্যে দিয়ে তাদের জীবন চলে যায়। সেটাই এখন বুঝতে পারছি, যত ধীরে ধীরে বয়স হচ্ছে ততটাই বুঝতে পারছি যে মেয়েদের জীবনে কাজ ছাড়া আর কিছুই নেই। মেয়েদের বলা ভুল, সবার জীবনেই মানে সংসার জীবন বলতে গেলেই কাজ আর কাজ, কাজ ছাড়া কোনো কিছুই সম্ভব না। তো কিছু কিছু সময় কাজ করতে খুব ভালো লাগে, কিছু কিছু সময় মনে হয় যেন বসে রেস্ট করি, কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু তারপরেও কিছু করার থাকে না, কাজ তো সমস্ত মানে সব সময়ই করতে হয়। আর ছোট বাচ্চা থাকলে তো কাজ মানে জরুরি, খুব জরুরি। যখন ওরা হয়নি তার আগে যখন কোয়ার্টারে ছিলাম সেরকম কাজই ছিল না, তো টাইম পাস করার জন্য এটা ওটা সেলাই করতাম, অনেক কিছু। এই সোফায় যে কুশানগুলো রয়েছে এগুলোও নিজে হাতে আমি বানিয়েছি। তো ওখানে একটা দিদি কাজ শেখাতো, তো ওনার কাছ থেকে প্রচুর কাজ শিখেছি, পার্লারেরও কাজও শিখেছিলাম। মানে টাইম পাস করার জন্য এই সমস্ত কিছু শিখেছিলাম। আর এখন সময়ের অভাবে মানে কোনো কাজ ধরা তো দূরের কথা, মানে ঘরের কাজ করতে করতেই দিন শেষ হয়ে যায়। তো দেখো আমি একটা নাইটি পরেছিলাম, আবার নাইটি চেঞ্জ করে নিয়েছি। তার কারণ হচ্ছে কাজ করতে করতে আবার ছেলে একটু পটি করলো, তো ওকে ক্লিন করাতে করাতে আমারও নাইটি ভিজে গেছে, তো তার জন্য চেঞ্জ করে নিলাম। আর এদিকে ওই ঘরটা মোটামুটি গোছানো হয়ে গেছে। এখন এই ঘরটা শুধু বিছানাটাই গোছাবো, আর কিছু গোছাবো না এখন, কারণ শরীরে একদমই এনার্জি নেই। তো সমস্ত ঘরই মোটামুটি গোছানো কমপ্লিট। আর ওইদিকে চলো হাজবেন্ড দেখাই কি করছে। এদিকে ভাত হয়ে গেছে, আর বলছে আলু ডিমের ঝোল করবে, তাও আবার ধনে পাতা বাটা দিয়ে। তো ধনে পাতা বেটে নিয়েছে। তো আমার বরের অনেক এনার্জি আছে, ও এসেই দেখো সঙ্গে সঙ্গে রান্না করে নিল সুন্দর করে। আর রান্নাটা আজকে খুব টেস্টি হয়েছিল খেতে। তো এতটা দূর জার্নি করে এসে রান্না করাটাও অনেক একটা কঠিন বিষয়। তো হাজব্যান্ড এখানেও হেল্প করলো। তো ও আমার অনেকই হেল্প করে, যতক্ষণ বাড়িতে থাকে কিছু না কিছু হেল্প করেই দেয়। তো তার জন্য একটু আমার অসুবিধা কম হয়। তোজো যখন ছোট ছিল, যখন হলো, তো মা তো এক মাস থেকে তারপর বাড়ি চলে যেতে হয়েছিল, কারণ তখন দেওরের বিয়ে হয়নি, শ্বশুরমশাই একলা ছিল, মানে দেওর শ্বশুর ওদেরকেই রান্না করে খেতে হতো, তার জন্য এক মাস থেকেই চলে গেল। তো তারপরে পিহুর বাবা আমাকে অনেক হেল্প করে দিয়েছে, মানে ও হেল্প করেছে বলেই একা একা ওকে নিয়ে আমি কোয়ার্টারে থাকতে পেরেছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এরপরে চেষ্টা করব কোয়ার্টারের রেগুলার ভিডিও দিতে। তো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।